আমি এখন এমন একটা জায়গায় আছি, একটা আম গাছ তলায়, নাথিং স্পেশাল, বাট এমন একটা আম গাছ যেটা দেখার জন্য টিকিট লাগে এবং বছরে প্রায় 5-6 লাখ টাকার এক সিজনে আম বিক্রি করা হয় মাত্র একটি মাত্র আম গাছ থেকে। শুনতে অদ্ভুত মনে হলেও এটাই সত্যি বলছিলাম। বাংলাদেশের উত্তরাঞ্চল জেলা দিনাজপুরের শতবর্ষীয় ঐতিহাসিক সূর্যপরী লতা আম গাছের কথা। এটা একটাই আম গাছ, বাট মনে হবে যে একটা বাগান, একটাই আম গাছ একটা বাগানের সমান। পুরো চারপাশে এটার ডাল বিস্তৃত। কে বা কারা লাগিয়েছে সেটার সঠিক সঠিক তথ্য আসলে পাওয়া যায় না, বাট স্থানীয়দের ভাষ্যমতে 200 বছর পূর্বে কে জানি এই আম গাছটা লাগিয়েছিল, রোপণ করেছিল, বাট স্টিল এটা জীবিত এবং বছরে প্রায় 5 থেকে 6 লাখ টাকার আম বিক্রি করা হয় এই একটি মাত্র গাছ থেকে। বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত এই আম গাছ দিয়ে আম গাছটি এখন এখানকার পর্যটকদের কাছে দর্শনীয় স্থানদের মধ্যে থেকে অন্যতম, যার জন্য সবাই এখানে আপনার টিকিট কিনে দেখতে আসে এই একটা আম গাছ। কেউ বা আবার ডাল উপর হাঁটতে হাঁটতে একেবারে গাছের উপরে পর্যন্ত উঠে যায়। আর এই গাছের ডালগুলা যেন এক একটা পাথরের পিলার, এত শক্ত একটা ঢাল মনে হচ্ছে একটা পাথরের পিলার, পিলার দিয়ে কেউ ঢালাই করছে, এত মজবুত। একেবারে আম গাছটার উপরে উঠে গেছি। এখানে আপনার অনেকগুলা লতা আছে, আপনি চাইলে পায়ে হেঁটে এক একটা ঢাল হয়ে হাঁটতে পারবেন। আমরা একেবারে ঢাল হয়ে হাঁটতে হাঁটতে একেবারে উপরের দিকে চলে আসছি। একেবারে পুরো চারপাশে আম গাছটা ছড়ানো, যেমনটা দেখা যাচ্ছে। একটাই আম গাছ মনে হচ্ছে একটা বাগান, একটাই আম গাছ একটা বাগানের সমান, চারপাশে ডাল ছড়ানো, মনে হচ্ছে যে অনেকগুলো আম গাছ। এইটা হচ্ছে মেইন গাছের শিকড় কিংবা গোড়া। এই যে এখান থেকে পুরো উপরের দিকে, দেন হচ্ছে চারপাশে। এই পাশটা একটু কম ছড়াইছে অল্প, বাট ওই পাশটা একেবারে পুরো গাছটা।
এই যে আমার মুকুল আসছে, আমার মুকুল একটা ডাল চলে।
একটা গাছে এক পাশে একই, ওই পাশটাতে কোনো মুকুল আসে না, বাট এখানে দেখা যাচ্ছে আমের মুকুল চলে আসছে, যেমনটা দেখতে পারতেছেন। একটাই গাছ ডিফারেন্ট সাইডে ডিফারেন্ট সিনারি, পুরো একটা গাছ মনে হচ্ছে পুরো একটা বাগান। এই পাশে আসছে, ওই পাশে আসে নাই। এই পাশে হচ্ছে আমের মুকুল চলে আসছে আর কি, বাট ওই পাশটাতে আসে নাই। এক পাশে এক এক ধরনের সিনারি, অথচ একটি মাত্র গাছ। ইনি হচ্ছে এই গাছটার মালিক। গাছের আনুমানিক বয়স 220 বছর, বাট শিওর কেউ বলতে পারবে না। পুরো বিশাল একটা গাছ, মনে হচ্ছে যে একটা বাগান।